তারা টার্গেট করেছিল হাদিকে, কারণ হাদির কণ্ঠস্বর যদি থামিয়ে দেওয়া যায়, হাদিকে যদি হত্যা করা যায়, তাহলে জুলাই চেতনাকে হত্যা করা যাবে। হাদিকে যদি হত্যা করা যায় তাহলে হাজারো কণ্ঠস্বরকে নিস্তব্ধ করে দেওয়া যাবে। হাদিকে যদি হত্যা করা যায় তাহলে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে জুলাইয়ের চেতনাকে, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার চেতনাকে, আধিপত্যবাদ বিরোধী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনাকে সমূলে মূলোৎপাটন করা যাবে। এই চক্রান্ত ষড়যন্ত্রের অংশ হিসাবেই উসমান বিন হাদিকে হত্যা করা হয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে। বিসমিল্লাহির রহমান রহিম। শহীদ শরীফ উসমান বিন হাদির শাহাদাতের পরবর্তী আমরা দোয়া মাহফিলের আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, শহীদ পরিবারের অন্যতম সদস্য আমাদের উমর বিন হাদি, সাংবাদিক বন্ধুগণ, সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের বিপ্লবী বীর জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির জন্ম হয়েছে, আমরা তাকে খুঁজে পেয়েছি। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী জুলাই চেতনাকে ধারণ করা, জুলাইয়ের চেতনাকে প্রতিষ্ঠিত করা, জুলাই চেতনার বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে বাংলাদেশকে জুলাইয়ের চেতনার উপরে প্রতিষ্ঠিত রেখে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই ওসমান বিন হাদি ইনকিলাব মঞ্চ গঠন করেছিলেন। তিনি একটি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে অগ্রসর হয়েছিলেন। আমাদের স্নেহধন্য প্রিয় ওসমান হাদি শুধুমাত্র আন্দোলন সংগ্রাম আর মাঠে ময়দানে জাগ্রত থাকা আর জাগ্রত রাখাকেই তিনি তার কর্মপন্থা হিসেবে গ্রহণ করেননি। তিনি মনে করেছিলেন জুলাই আন্দোলনের যে চেতনা, বৈষম্যহীন বাংলাদেশ, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, we want justice, আমরা ন্যায় বিচার চাই, এই যে চেতনা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার যে চেতনা, দিল্লি না ঢাকা, আধিপত্যবাদ বিরোধী, নিজের পায়ে দাঁড়ানো স্বাধীন সার্বভৌমত্বকে শক্তিশালী করে পৃথিবীর মানচিত্রে গৌরবোজ্জ্বল একটি রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর যে চেতনা, সেই চেতনাকে রাজপথে আন্দোলন সংগ্রামের পাশাপাশি একাডেমিকভাবে জ্ঞান গবেষণা মাধ্যমে একাডেমিক দিক থেকে এটিকে আরও ছড়িয়ে দেওয়া, সম্প্রসারণ করা, বিকশিত করা, এদেশের তরুণ প্রজন্মের মধ্যে সেই চেতনাকে জাগ্রত করা, আঠারো কোটি মানুষের মধ্যে সেই চেতনাকে জাগ্রত করার পাশাপাশি ভবিষ্যতে হাজার বছর জুড়ে এই চেতনাকে সমৃদ্ধ করা, সম্প্রসারণ করার লক্ষ্যকে সামনে রেখেই ইনকিলাব মঞ্চের উদ্যোগে জুলাই যোদ্ধার এই অন্যতম গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, সেটি হচ্ছে একাডেমি গঠন করা। আমি স্যালুট জানাই জুলাই গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছিলেন, জুলাই গণঅভ্যুত্থানে যারা অবদান রেখেছিলেন, জুলাই চেতনাকে তারা পূর্ণাঙ্গ রূপে ধারণ করতে পারে নাই, কিন্তু শহীদ হাদি জুলাই চেতনাকে পূর্ণাঙ্গ রূপে ধারণ করেছিলেন এবং এটিকে প্রতিষ্ঠিত এবং সমৃদ্ধ করার পাশাপাশি ছড়িয়ে দেওয়ার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিলেন। আর এই কারণেই তার স্পষ্ট বক্তব্য, অকুতোভয় চেতনা, দুঃসাহসিকতা, আধিপত্যবাদ বিরোধী যে স্লোগান ও বক্তব্য, শাহাদাতের চেতনা আধিপত্যবাদীদের বুকের মধ্যে তীর ছুড়ে দিয়েছিল বিধায় সর্বপ্রথম শহীদ হিসাবে সর্বপ্রথম শহীদ হিসাবে নিজের জীবন দিতে হলো আমাদের প্রিয় হাদিকে। তারা টার্গেট করেছিল হাদিকে, কারণ হাদির কণ্ঠস্বর যদি থামিয়ে দেওয়া যায়, হাদিকে যদি হত্যা করা যায়, তাহলে জুলাই চেতনাকে হত্যা করা যাবে। হাদিকে যদি হত্যা করা যায় তাহলে হাজারো কণ্ঠস্বরকে নিস্তব্ধ করে দেওয়া যাবে। হাদিকে যদি হত্যা করা যায় তাহলে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে জুলাইয়ের চেতনাকে, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার চেতনাকে, আধিপত্যবাদ বিরোধী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনাকে সমূলে মূলোৎপাটন করা যাবে। এই চক্রান্ত ষড়যন্ত্রের অংশ হিসাবেই উসমান বিন হাদিকে হত্যা করা হয়েছে অত্যন্ত পরিকল্পিতভাবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, ওসমান বিন হাদি তিনি বারবার বলেছেন তাকে হত্যা করা হতে পারে, যেন খুনিরা কোনোভাবেই বিচারের বাইরে না থাকে, তিনি সেই ব্যাপারে আগেই বলে গিয়েছেন। কিন্তু আজকে আমরা সরকারের কাছে জানতে চাই, শুক্রবারের দিন জুমার পরে দিবালোকে গুলি করে হত্যা করা হলো আমাদের প্রিয় ভাই উসমান হাদিকে। এরপরে সাথে সাথে স্বরাষ্ট্রমন্ত্রী কেন বাংলাদেশের সীমানা সিলগালা করলেন না? ওসমান হাদির খুনিরা কিভাবে দেশ থেকে দেশের বাইরে চলে যায়, এর পিছনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা প্রশাসনের কোন অংশের সম্পৃক্ততা আছে কিনা তা খুঁজে বের করতে হবে।
নয় দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত প্রকৃত খুনিকে গ্রেপ্তার করা সম্ভব হলো না। এটি একটি রাষ্ট্রের চরম ব্যর্থতা। এই ব্যর্থতার দায় শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টাকে নয়, এই ব্যর্থতার দায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে গ্রহণ করতে হবে, নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, ওসমান বিন হাদি বিপ্লবী মাত্র বত্রিশ বছরের জীবনে হাজার বছর আগামী তরুণ যুবক এবং দেশপ্রেমিক জনতাকে সাহসিকতার কণ্ঠস্বর হিসাবে তিনি বেঁচে থাক বেঁচে থাকবেন এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে। মাত্র বত্রিশ বছরে গোটা পৃথিবীর মুক্তিকামী জনতার প্রাণকেন্দ্রে পরিণত হয়েছেন তিনি, এবং এটি একটা বিস্ময়কর ব্যাপার। মাত্র বত্রিশ বছরের জীবনে তিনি বাংলাদেশে গণমানুষের মধ্যে কি পরিমাণ জাগরণ তৈরি করেছেন, কি পরিমাণ ভালোবাসা তৈরি করেছেন, কি পরিমাণ সহানুভূতি তিনি কেড়ে নিয়েছেন, কি পরিমাণ মানুষের বুকে তিনি জায়গা করে নিয়েছেন। আমরা গতকালকের আমরা গতকালকের জানাজা এবং সেই বারো তারিখ থেকে আমরা গতকালকে পর্যন্ত মানুষের যে কান্নার আহাজারি, তরুণ, যুবক, বৃদ্ধ, কিশোর, শিশু সবার অন্তরে যে ভালোবাসা তৈরি করেছে, এর বিস্ময়কর। আমি মনে করি ওসমান বিন হাদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার একটা প্রতীকে পরিণত হয়েছে, আধিপত্যবাদ বিরোধী শক্তির একটা প্রতীকে পরিণত হয়েছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঐক্যবদ্ধ হয়ে পথ চলার একটা প্রতীকে পরিণত হয়েছে। শহীদ উসমান বিন হাদি আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, কিন্তু উসমান বিন হাদির যে সাহসিকতা, যে উচ্চকণ্ঠ, যে স্পষ্ট বক্তব্য, যে শাহাদাতের তামান্না, যে দেশপ্রেম, যে নিজের নিজেকে উজাড় করে দিয়ে দেশ এবং জাতিকে মুক্ত করার, এগিয়ে নেওয়ার, প্রতিষ্ঠিত করার যে বাসনা এবং চেতনা, সেই চেতনাকে এদেশের আঠারো কোটি মানুষ ধারণ করবে এবং আগামী দিনে আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য তারা নিজের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত হবে বলে আমি বিশ্বাস করি। আসুন আমরা আধিপত্যবাদ বিরোধী চেতনায় আমরা ঐক্যবদ্ধ হই। আসুন আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত করি। আসুন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা সুদৃঢ় ভিত্তির ওপরে প্রতিষ্ঠিত করি। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে হাদির চেতনা, হাদির সাহসিকতা, হাদির দৃঢ়তাকে ধারণ করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা এগিয়ে যাই, তাহলেই আজকের আলোচনা সার্থক হবে। আমি অবিলম্বে হাদির খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন এবং দেশবাসীকে এই শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে হাদির চেতনাকে ধারণ করে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।